আজকে আমরা করতে আছি নো রিলোড চ্যালেঞ্জ। আমরা যে কোনো গান নিতে পারবো, যে কোনো গান দিয়ে যে কোনো এনিমিকে মারতে পারবো, কিন্তু আমাদের ওই গানের যখন এমো শেষ হয়ে যাবে তখন যে আমাদের ওই গানটা ফালিয়ে দেওয়া লাগবে, কারণ আমরা কোনো রকমের এক্সট্রা এমো নিতে পারবো না, এক্সট্রা এমো নিয়ে ওই গানটা রিলোড করতে পারবো না। এই নো রিলোড চ্যালেঞ্জ করতে যে যেই লেভেলের বিপদ আমাদের পড়তে হচ্ছিল না গাইস, একটা মুহূর্ত মিস করো না। তো without wasting any more time, <laughs> let's start our today's video. পরে র্যাঙ্কে নেক্সট এরা ম্যাপের আরো একটা ম্যাচে আমরা নেমে যাচ্ছি ব্লু জোনে। এন্ড আচ্ছা কিসের উপর, আরে ইয়ার কিসের উপর উঠলাম না, এই পাশ দিয়ে নামা যাবে। আরে ইয়ার ভাই, ম্যাচ শুরুর আগে যদি এই অবস্থা হয়, ম্যাচের পরে যে কি অবস্থা হবে ভাই। প্রথমে বিপদে ফেলা দিছে খারাপ, এদিক দিয়ে লাফি দেওয়া লাগবে মনে হয় আমাদের, না এদিক দিয়ে যেতে পারবো না কি রে, হেলথার 12টা বাজিয়ে দিছে। যাই হোক গাইস, চলো আমাদের আজকে চ্যালেঞ্জটা শুরু করা যাক। আমাদের আজকে চ্যালেঞ্জ হচ্ছে নো রিলোড চ্যালেঞ্জ, যার কারণে আমরা কিন্তু আমাদের এক্সট্রা এমো যেটুক ব্যাগে উঠেছিল সেটুক ফালিয়ে দিলাম, কারণ আমাদের এক্সট্রা এমো নেওয়ার কোনো দরকারও নাই, লাভও নাই। আর এই চান্দুকে একটু মাইকটা দিয়া নাই। গাইস, আমাদের এক্সট্রা এমো আজকে আমরা নিতে পারবো না, নিলেও ওইটা রিলোড করতে পারবো না, কোনো রকমের কোনো গান আমরা রিলোড করতে পারবো না। গান রিলোড করলে আমাদের চ্যালেঞ্জটা ফেল হয়ে যাবে, যার কারণে আমাদের সব এক্সট্রা এমো গুলো আমরা ফালিয়ে দিব। এবং একটা গান নেওয়ার পরে ওইটা ব্যবহার করে ওইটার এমো গুলো যদি শেষ হয়ে যায় তাহলে ওই গানটাও আমাদের ফালিয়ে দেওয়া লাগবে। তোমাদের হাতে রয়েছে XM8 এবং থমসন, আর এখানে এক চান্দুর অবস্থা এ রে খারাপ, উঠ করে ভয় দেখা দিছিল খারাপ, কি সারপ্রাইজ আছে। না না না, এইভাবে করে মাইকটা দিও না। ওরা চান্দু টাসুয়া নাকি তোমার কাছেও? এদিকটা মাইকটা যে দিব না রে। দেখো গাইস, আমাদের XM8 এ আছে 25টা এমো, আমাদের থমসনে আছে 18টা এমো। আর যেহেতু আমরা কোনো রকমের রিলোড করতে পারছি না আজকের এই চ্যালেঞ্জের ভিতরে, তার কারণে এই 25টা এবং এই 18টা এমো শেষ হওয়ার সাথে সাথে আমাদের এই দুইটা গান ফালিয়ে দেওয়া লাগবে। এক্সট্রা এমো যতই উঠুক না কেন সেই সবগুলো এমো আমরা ফালিয়ে দিব, কোনো সমস্যা নাই। কিন্তু আমাদের এইভাবে করে বাকি পুরোটা ম্যাচ খেলে ফেলা লাগবে। নো রিলোড চ্যালেঞ্জ ভাই, হুট করে একটা এনিমি সামনে যাওয়ার পরে যে যদি আমাদের এমো শেষ হয়ে যায় ওই টাইমে আমাদের কি হবে? এক্সকেএস নিয়ে নিয়েছি, দেখো এই চান্দের একটা ওয়ান ট্যাপ যদি দিতে পারতাম রে। আরে আর থমসনটা না মেরে যদি প্রথমে এসকেএসটা হাতে আসতো তাইলে হইতো। থমসনে আর মাত্র 9টা এমো আছে, এসকেএস এ 12টা এমো, ভাই এটা কোনো কথা? আচ্ছা গাইস এক কাজ করি, এটার ওয়ান ট্যাপ যদি দিতে পারি তাহলে তো কিসের 9টা কিসের 12টা, একটা এমোই এনাফ। চান্দু তো উকি টুকিও মারতেছে না, চান্দু একটা উকি মারো আর খেয়ে যাও টুকি। ও লাগছে, ও ভাই ওয়ান ট্যাপ, let's go. SKS এর ওয়ান ট্যাপ সহজে লাগতেছে না ভাই, এর জন্য ওইটার উপর আমার ভরসা হয় না। গাইস আবারও অনেক বড় বড় এমো উঠে যাইতেছে, কিন্তু কোনো সমস্যা নাই, প্রত্যেকটা এমো কিন্তু আমরা ফালিয়ে দিব। এই দেখো গাইস, প্রত্যেকটা এমো আমরা ফালিয়ে দিয়েছি। এবং ভুলেও যদি আমাদের কোনো একটা গানে রিলোড পড়ে যায়, রিলোডে চাপ লেগে যায়, তাহলেই কিন্তু আমাদের এই পুরো চ্যালেঞ্জটা ফেল হয়ে যাবে। তো অবশ্যই একেবারে সতর্কতার সাথে খেলতে হবে। খারাপ কি মাইরটা এগুলো চান্দু এইভাবে করে কেন মারো? আচ্ছা গাইস, মেডকিট টেডকিট নিয়ে নেই, তারপরে যে ওই চান্দুকে দেখতেছি, কোনো সমস্যা নেই গাইস। এই পাশ থেকে কিন্তু আমাদের মাইরটা খাইলাম, কিন্তু আগে এটার একটু মেরে নেই তো। এটার গায়ে মনে হয় মিশা ক্যারেক্টার আছে না? ও নাই তো, আব্বে এটার মিশা ক্যারেক্টার নাই তো। আরেকটু আরেকটু মাইর খাও, আরেকটু মাইর খাও, আরেকটা, ইয়েস ভাই এটার মেশা ক্যারেক্টার ছিল না ভাই, আগে জানলে তো আগে বাইটটা দিতাম রে। কিন্তু এই পাশ থেকে কে রে মির্জাপুর এটা করলো? এই তো পাইছি তো খারাপে। ও পে এত ড্যামেজ, আর একটা গুলি লাগলে কই তো হইতো। আরে এই চান্দুর কাছে কোনো স্নাইপার আছে ভাই, আর একটা গুলি যদি থাকতো আমার এসকেএস হয়ে যেত, কিন্তু এসকেএস আর কোনো এমও নাই ভাই। আমি যে থমস, আরে কি রে কি রে ভাই, আরে ব্রিজের মাঝখানে ফাঁকা কেন? তারা তো গাইস আমাদের MP40 দিয়েও তো আমরা মারতে পারবো না এত দূরের এনিমি রে। তো আমি এক কাজ করি, MP5টা এখান থেকে কিনে নেই, তাই না? MP5 কিনে তারপর এটা দিয়ে চেষ্টা করি মারা, এটা দিয়ে তো অন্তত একটু হইলেও দূরের এনিমি মারা যাবে। এ রে ভাই কি কাকামগুলো করতেছে। আচ্ছা আমার কাছে তো আরেকটা ক্যারেক্টার রয়েছে, এই ক্যারেক্টার দিয়ে মারতে পারবো। তারপর যে একটু বের হয়ে না পারিনি, এ চান্দু আবার ওই পাশ থেকে আরেকটা মারতেছে, বুঝতেছি না চান্দু করবোটা কি, আমি কোন দিকে যাবো ভাই? এই চান্দু এখনো পর্যন্ত ভাই এত ড্যামেজ খাওয়ার পরও খারাপ, এখনো মারতেই আছে চান্দু রে। ইয়েস ইয়েস মরছে না? ইয়েস ব্রো, Sony on হয়ে গেছিল খারাপ।
Dominating.
দেখছো ভাই একটা এনিমিরে মারার জন্য কি কি করলাম ভাই। নো রিলোড চ্যালেঞ্জ, আমাদের অবস্থা ফাটতেছে ভাই, অবস্থা খারাপ হয়ে যাইতেছে ভাই। পাবলিক তুমিও কি মিশা ছাড়া ইউজ করতেছো মনস্টার নাকি? এই চান্দুর একটু ওয়াইপ যদি দিতে পারতো, আমার ঠেলা খাইছে তো ওরা সুন্দরী রে। চান্দুর মাথায় মারে কিন্তু লাগে, গায়ে লাগেও না তো, গায়েও তো লাগে না রে। চান্দু নামবা নাকি? নামছে নামছে নামছে, যাক এটাই তো চাচ্ছিলাম চান্দুরে। এ ভাই বেশি একটা এমো নাই, কাহিনী করো না ভাই। থমসনের মাত্র 30টা এমো আছে, 30টা এমো অবশ্য তোমার জন্য এনাফ, কিন্তু তার আগেও হালকা একটু যদি ধাক্কা ধাক্কা মারতে পারি তাহলে তো 10টা এমো দিয়েই নাই করে দিব। খারাপ তাও মনে না কোন আমরা এদিক দিয়ে ঘুরে যেটু কি দেখো ভাই, আর মাত্র 9টা এমো আছে ভাই আমার থমসনে, কিন্তু আমাদের AK-47 তো রয়েছে, ওইটাও ভাই শর্ট রেঞ্জের গানের মতোই কাজ করে, এত বেশি ড্যামেজ দেয় না ভাই।
Unstoppable.
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, এই চান্দুরকে মাইকটা দিতে পারবো। আরে বেচারা ঢুকতে পারেনি রে, মারতে পারবো। ও থমসনের এমো শেষ, কিন্তু আমাদের AK-47 এর এমো রয়েছে, এটা দিয়ে তো অন্তত মারতে পারবো। ওরা ভাই জীবিত হয়েও গেছিল রে।
Rampage.
ইসিরে অরিজিনালটা পাইতাম আমি, শুধু শুধু লস করলাম। যাই হোক আমাদের দুইটা গানেরই এমো শেষ হয়ে গিয়েছে, যার কারণে আমরা কিন্তু নতুন দুইটা গান নিব। আমাদের স্কার এবং আমাদের MP40টা নিয়ে নিয়েছি। এটার ভরে ভরে এমো রয়েছে, যেগুলো আমরা ফালিয়ে দিব এখনই, কোনো সমস্যা নাই, কারণ আমরা কোনোভাবেই রিলোড করতে পারবো না আজকের চ্যালেঞ্জ। রিলোড যেন না করা লাগে তার জন্য কি গান নিয়েছি দেখছো ভাই, মনস্টার ট্রাক নিয়েছি রে। এইটাতে অলরেডি এক ম্যাগাজিনে 100টা এমো থাকে ভাই, আর কি লাগে আমাদের বলো? 100টা এমো এমনি রয়েছে, রিলোড করা ছাড়াই 100টা এমো পাবো। কিন্তু পিছন থেকে কে বাইকটা দিলা চান্দু, তোমার একটা AWM এর টুক্কা মাইরে তারপরে যে এই মেশিন গানটা দিয়ে বাইকটা দিব তাকে তুমি জানো না গো।
Killing spree.
এর জন্যই নিয়েছে AWM এবং মেশিন গানের কম্বিনেশন। এক হাতে রয়েছে AWM Y, আরেক হাতে রয়েছে ভাই M249X। আর কি কিল আমাদের হয়ে গিয়েছে, তিনজন অ্যালাইভ মানে হচ্ছে দুইজন এনিমি অ্যালাইভ রয়েছে, আর এই দুইটাকে মারতে পারলে আমাদের 10টা কিল হবে। কিন্তু এই দুইটা আসলে আছে কোন জায়গায়? একটা তো সামনে বড় বড় রয়েছে আর গ্লুয়াল দেখেছি, আরেকটা কোথায় রয়েছে? একটাকে মারতে চাই যদি আরেকটা আমাকে পাই দেয়। আর AWM এর মাত্র 3টা এমও আছে। এটা ও কিরে দেখাইতেছে আমার পিছনে, এখানে তো নাই, তার মানে এই খারাপ এই ব্রিজের নিচে হুট করে সারপ্রাইজটা যদি দিতে পারি একটা, তাদের মারতে আমার 50 হেলথ নামায় দিছিল খারাপে, কিন্তু তারপরে মারতে পারছি। Let's go. Machine গানে বসে মাইরটা দিলে না আরো তাড়াতাড়ি করে মরতো ভাই, ভয় পেয়ে গেছিলাম ভাই। এইটার একটা টুকি মারতে পারলে তারপরে যে আর একটু এইভাবে করেই তো মাইর দিয়ে ফেলতে পারবো রে। আরে কেন কেন নিজেকে এইভাবে করে কষ্ট দিচ্ছ? তাড়াতাড়ি করে মরে যাও না, বসে বসে মাইর দিব তোমাকে। ভাই কপাল ভালো আমার, এই চান্দু মেডকিট নিয়ে নেয়নি, নাইলে তখন মরে গেছিলাম আমি ভাই। কাটায় কাটায় 10টা কিল, let's go. রেঙ্কে নো রিলোড চ্যালেঞ্জ ভাই। মেশিন গানটা নিয়ে কিন্তু লাভ হইছে, কিসের রিলোড কিসের কি, 100টা এমনিই থাকে ভাই এক ম্যাগাজিনের ভিতরে।